যখন সব দরজা বন্ধ হয়, আমি এমন একটি আমলের কথা বলবো, গোপন দুইটি আমলের কথা বলবো। যদি করতে পারেন আর দোয়া কবুল হয় তো আল্লাহ একটি গোপন দরজা খুলে দিবেন, গায়েবী সাহায্য পাবেন। সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর রহমতের ও কল্যাণের দরজা কখনোই বন্ধ হয় না। জীবনে চলার পথে একটি দিকের দরজা বন্ধ হলে আল্লাহ তাআলা অন্যান্য দিক দিয়ে অনেকগুলো দরজা খুলে দেন। যখনই বিপদ আপদ আসে আমরা অস্থির হয়ে যাই। প্রথমে আমরা দিক বেদিক ঘুরি ফিরি সমাধানের জন্যে, কিন্তু একটিবারও আল্লাহর কাছে আল্লাহর পথে সমাধান চাই না। সবার শেষে আল্লাহকে স্মরণ নয়, বরং সবার প্রথমে সর্বদা আল্লাহর স্মরণে নিজেকে ব্যস্ত রাখুন, দুনিয়া ও পরকালে মুক্তি পাবেন। আমরা যখন কোনো সমাধান না পাই, শেষের বেলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করি। কিন্তু আমি এতটুকুন বলবো ভাই, যে কোনো সময়তে দেখবেন যখনই প্রথম দরজা বন্ধ হয়ে যাবে, কেউ আপনাকে সাহায্য করে না, সমাধান হয় না, সমস্যায় পড়ে আছেন, তো সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে সমাধান চাইবেন, সাহায্য চাইবেন। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, হতে পারে কোনো বিষয় তোমার অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। হতে পারে কোনো বিষয় তোমার পছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ তাআলা জানেন, তোমরা জানো না। সূরা বাকারা 216। আল্লাহ মানুষের জন্য যে রহমত উন্মুক্ত করে দেন তা আটকে রাখার কেউ নেই, আর তিনি যা আটকে রাখেন তারপর তা ছাড়বার কেউ নেই। তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা ফাতির 2 নম্বর আয়াত। আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় তা বিনয়ী ছাড়া অন্যদের ওপর কঠিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা 153, সূরা বাকারা 45 নম্বর আয়াত। তো প্রিয় ভাই, দুঃখ কষ্ট জীবনে আসবেই, এটা স্বাভাবিক। যাকে আপনি হয়তো বিশ্বাস করবেন, ধোকাটা কিন্তু সেই দিবে। হয়তো যাকে জীবনের চাইতে খুব দামি মনে করবেন, আপনার বিপদের সময়তে সেও সব কিছুর দরজা বন্ধ করে দেয়, এমনকি কথা বলাও বন্ধ করে দেয়। আপনি হতাশ হবেন না। দুঃখ কষ্ট জীবনে আসবে, এটাই স্বাভাবিক। তাই নিরাশ না হয়ে এদিক সেদিক ঘুরলেই কি সমাধান হবে? কখনোই নয়। হতাশা নয়। আপনি নিয়মিত 2 রিকাত নামাজ পড়ে আপনি কি করুন, হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করুন, কোরআন তেলাওয়াত করুন, সূরা জোহা পাঠ করুন, উঠতে বসতে জিকির করুন, রোজা রাখুন, তাহাজ্জুদ পড়ার অভ্যাস করুন, নিয়মিত বিশুদ্ধ রাখুন, সর্বদা আল্লাহর সম্পর্কে সুধারণা রাখুন। আমি যে গোপন দুটির আমল আপনার কথা বললাম, তার মধ্যে একটি আমল হলো সর্বদা আল্লাহ সম্পর্কে সুধারণা রাখুন, খারাপ হোক ভালো হোক যেই কিছু হোক। আর দ্বিতীয় আমল সূরা বাকারার 45 নম্বর, ধৈর্য। ধৈর্য এমন একটা জিনিস, হয়তো আমরা বিপদের সময়তে ধৈর্য তো বলতে কোনো অসুবিধা নাই, খুবই ছোট্ট বাক্য, কিন্তু সমস্যার সময় বিপদের সময়তে, হ্যাঁ, অনেক সময়তে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, কিন্তু ধৈর্য যদি ধরতে পারেন আর নামাজের মাধ্যমে যদি সাহায্য চাইতে পারেন, তাহলে সব দরজাই খুলে যাবে। পরিশেষে এতটুকুন বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চান, হতাশ হবেন না। প্রিয় ভাই, একবারে আমল করে দেখুন, ইনশাআল্লাহ এমন জায়গা থেকে গায়েবী সাহায্য আসবে কল্পনা করতে পারবেন না। সাহায্য যদি আল্লাহর কাছে চান, মোত্তাকি মমিন আল্লাহওয়ালা হয়ে।